এইভাবে একবার ছোট মাছের রেসিপি বা ছোট মাছের চচ্চড়ি বানিয়ে খাবেন, মুখের স্বাদ লেগে থাকবে, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে ছোট মাছ। এখানে 2-3 রকমের মাছ মেশানো আছে, মোরলা, পুঁটি আর চাঁদা মাছ। এখানে ওজন হচ্ছে 250 গ্রাম। ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে ছোট মাছের চচ্চড়ি বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে 4 কোয়া 5 কোয়া ছোট ছোট রসুন নিয়েছি, দুটো লাল কাঁচা লঙ্কা আর 1 টিস্পুনের মতন গোটা জিরে। এটাকে পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। মশলাটা রেডি করে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো, মাছটাকে নিয়ে নেব। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ টিস্পুনের মতন। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, আর দেবো পেঁয়াজ কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব যে মশলাটা বেটে রেখেছিলাম, জিরে, লঙ্কা আর রসুন, সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে একটা মিডিয়াম সাইজকে আলু ভাজার মতন কেটে নিয়েছি, ভালো করে ভেজে নেব। আলু ভাজার ও আলুর অনুপাতে দিয়ে দেবো সামান্য লবণ। মাছে লবণ দিয়েছি, সেই বুঝে লবণটা এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে মাছের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেবো। মাছটাকে ভালো করে নেড়ে নেব। আপনারা যারা কাঁচা মাছ খেতে পছন্দ করেন না, হালকা ভেজে নিয়ে তবে রেসিপিটা করতে পারেন। এখানে কাঁচা থাকবে না, এখানে ভালো করে মশলার সাথে ভেজে নেব, কাঁচা গন্ধটা থাকবে না। ভালো করে মশলার সাথে মাছকে কষিয়ে নেব। মিনিট 5 ধরে মাছকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর যে জলভাবটা ছিল পুরোপুরিভাবে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে সামান্য জল দেব। এই যে মাছটা মশলা মাখানো মাছটা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। একটু এটা গা মাখা গা মাখা হবে। ঝোলটা শুকিয়ে এসছে, এরকমই গা মাখা গা মাখা হবে। এবারে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা হাত দিয়ে কুচিয়ে দিচ্ছি, একদম কচি টাটকা ফ্রেশ ধনে পাতা। ভালো করে নেড়ে নেব।
এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব ছোট মাছের ঝাল বা ছোট মাছের চচ্চড়ি। এবারে মাছগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ছোট মাছের ঝাল বা ছোট মাছের চচ্চড়ি। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।